কয়েকদিন আগে এক সাংবাদিক প্রশ্ন করলেন, কিসের কুসুম? যিনি ঘৃণা মিশ্রিত ভাষায় আঘাত করলেন নজরুলের সেই অমর পংক্তিকে, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এর উত্তর তিনি পেয়ে গেছেন অপারেশন সিন্দুর এর প্রেক্ষাপটে। উইং কমান্ডারের ভূমিকা ছিলেন ভূমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি, ভারতের দুই বীরাঙ্গনা, যারা দেশের সম্মান ও নিরাপত্তার জন্য কাজ করে চলেছেন অনবরত। আসলে মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান শুধু কবিতার সৌন্দর্য বাড়ানোর জন্যে নজরুল ইসলাম এই কথাটি লেখেননি। তিনি বলেছিলেন ভারতের হৃদয়ের কথা, যেখানে আরতি ও আজান, গীতা ও কোরআন, কাব্য ও কুরবানি সব এক সুরে বাজে। এক এমন ভারত যেখানে আলাদা ধর্ম, আলাদা ভাষা, আলাদা সংস্কৃতি নিয়ে মানুষ যুগের পর যুগ পাশাপাশি বাস করেছে। এটা সেই ভারত যে বারবার বলে উঠতে পারে বসুধৈব কুটুম্বকম। এখন আমরাও তো প্রশ্ন করতে পারি, কেন কৃষকের কান্না, শ্রমিকের কষ্ট, শিক্ষার সংকট আর আলোচনায় নেই? কেন শুধু পোশাক, নাম, খাদ্য, মন্দির, মসজিদ? কেন সমাজের গুরুত্বপূর্ণ আর্থসামাজিক সমস্যাগুলি ক্রমশ প্রান্তিক হয়ে যাচ্ছে এবং তার পরিবর্তে কিছু বাহ্যিক ও সংবেদনশীল বিষয় জনপরিসরে প্রধান স্থান অধিকার করছে? আজকের ভারতে কিছু রাজনৈতিক দল মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করে চলেছে। উদ্দেশ্য একটাই, ক্ষমতা দখল করো অথবা ক্ষমতা ধরে রাখো। এই ধর্মভিত্তিক রাজনীতি মানুষকে মানুষের কাছ থেকে আলাদা করে, সন্দেহ আর ভয় ছড়ায়। যারা সংখ্যায় বেশি তাদের মনে তৈরি করা হয় অহংকার, আর সংখ্যালঘুদের মনে গেঁথে দেওয়া হয় নিরাপত্তাহীনতা ও ভয়ের মানসিকতা। বর্তমান ভারতবর্ষে এই ভয়াবহ প্রবণতা স্পষ্ট হয়ে উঠছে। মানুষের ধর্মীয় পরিচয় এখন রাজনীতির মূল মেরুদণ্ড। যদি সমাজের সকল স্তরের মানুষ একইভাবে একই মানসিকতা পোষণ করেন না, আমরা দেখতে পাই নির্বাচন এলেই মানুষের ভেতরে তৈরি করা হয় বিভক্তির রেখা। কে সংখ্যাগরিষ্ঠ, কে সংখ্যালঘু, কে দেশভক্ত, কে দেশদ্রোহী। এই বিন্যাস নিছক কাকতালীয় নয়, বরং চতুর পরিকল্পনার ফসল। এই পরিচয় রাজনীতি এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে নাগরিকদের ধর্মই হয়ে উঠেছে পরিচয়ের সবচেয়ে বড় চিহ্ন। মানুষ হিসেবে নয়, আগে সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান বা শিখ, এই হিসেবে।
যে সংবাদ মাধ্যম একদিন সত্য বলার দায়িত্ব নিয়েছিল, আজ অনেক ক্ষেত্রেই তা ব্যবসা করার যন্ত্র হয়ে উঠেছে। বড় বড় কর্পোরেট মালিকেরা যেসব সংবাদ মাধ্যম চালায়, তারা এখন ধর্ম দিয়ে টিআরপি বাড়ায় আর ঘৃণার নাটক দেখিয়ে বিজ্ঞাপন বিক্রি করে। একসময় সংবাদে দেখানো হতো কৃষকের কষ্ট, শ্রমিকের বঞ্চনা, শিক্ষার অবস্থা। আর আজ দেখানো হয় কে কি পোশাক পরে মন্দিরে ঢুকলো, কে কোন খাদ্য খাচ্ছে। এগুলো ইচ্ছাকৃতভাবে তুলে ধরা হয় যাতে সমাজে বিভেদ বাড়ে। তাদের বক্তব্য স্পষ্ট: ভয় দেখাও, বিভেদ বাড়াও, উত্তেজনা ছড়াও, তাহলেই দর্শক টিভির পর্দায় আটকে থাকবে আর আমরা বিজ্ঞাপন বেচে টাকা রোজগার করব। আসলে এটা হিন্দু মুসলমান বা সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘুর লড়াই নয়, এটা ভারতের বহুত্ববাদী ঐতিহ্যকে দুর্বল করার প্রচেষ্টা। ভারত একসময় গোটা দুনিয়াকে শেখাতো কিভাবে মতের অমিল থাকা সত্ত্বেও একসাথে থাকা যায়। আর সেই দেশেই এক ধর্মের নামে আরেক ধর্মকে ঘৃণা করতে শেখানো হচ্ছে। শুধু তাই নয়, এতে গণতন্ত্রও দুর্বল হয়ে পড়ছে। ভোটের নামে মানুষকে ধর্ম দিয়ে ভাগ করলে নাগরিকদের আসল সমস্যাগুলো, যেমন শিক্ষা, স্বাস্থ্য, কাজ, এগুলো সব আড়ালে চলে যায়। কেউ আর জবাবদিহি চাইছেও না। রাজনীতিবিদরা ভালোভাবেই বুঝে গেছেন যে ঘৃণা ছড়ালে প্রশ্নের মুখে আর পড়তেই হয় না। বর্তমানের এই সংকট শুধু রাজনৈতিক নয়, এ আমাদের এক সাংস্কৃতিক পরাজয়। ভারত যে পথে একসময় বুদ্ধ, অশোক, আকবর, রবীন্দ্রনাথ, নজরুল, গান্ধী হেঁটেছেন, সেই পথকেই অস্বীকার করতে চায় বর্তমানের পরিস্থিতি। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় অস্ত্র হলো আমাদের চেতনা। নজরুল, রবীন্দ্রনাথ, গান্ধী, আম্বেদকরের মতো মানুষদের কথা আবার নতুন করে পড়তে হবে, বুঝতে হবে, ভাবতে হবে, প্রশ্ন করতে হবে। কি চিন্তা করব তার চেয়ে বড় বিষয় হচ্ছে কিভাবে চিন্তা করব। প্রশ্ন করতে হবে কি ভাবছি তা নিয়ে নয়, কিভাবে ভাবছি তা নিয়ে। তাই ধর্ম নয়, মানবতা হোক আমাদের পরিচয়। রাজনৈতিক নেতারা বিভেদ টানছেন, আমাদের কাজ হবে বন্ধন গড়া। সংবাদ মাধ্যম বিষ ছড়ায়, আমাদের কাজ হোক বিকল্পের অনুসন্ধান। আর তারা যদি কেউ ঘৃণা ছড়ায় ও শেখায়, আমরা ভালোবাসা দিয়ে তার জবাব দিই। রবীন্দ্রনাথের চণ্ডালিকা আজও প্রশ্ন তোলে জাতিভেদের বিরুদ্ধে। আম্বেদকরের সংবিধান আজও বলে মানুষ মানুষই, ধর্ম নয়, মানবতাই আসল পরিচয়। প্রতিরোধের পথ এখনো বন্ধ হয়ে যায়নি। নজরুলের বিদ্রোহী আজও আমাদের বুকের ভেতর বেঁচে আছে। কেননা ইতিহাস একদিন হিসাব কষবে কে ভালোবাসলো আর কে ছড়ালো বিভেদ।